আমি কুদরতি ফয়সালা করে ওই মালাকুল মউতকে তাদের লিস্টি, নাম, দরখাস্ত সব কিছু ঠিকানা সহ দিয়ে দিই। কেননা ও মালাকুল মউত আজরাইল, এই বছরের ভিতর আমার ওই বান্দারা মৃত্যুবরণ করবে। নাও নাও দৃষ্টি নাও, নাম তালিকা নাও। আজরাইল নিয়ে নেয় আল্লাহ থেকে। সুবহানাল্লাহ। এক বছরের ভিতর কতগুলো মানুষ মরবে, সব দৃষ্টি কার হাতে? আজরাইলের হাতে। কার হাতে? বাবা, এটা কামিল তফসিরে আমরা কিতাব স্টাডিতে আছি, আলহামদুলিল্লাহ বলেন। কিতাব না পড়লে ওয়াজ করা যাবে না। আলহামদুলিল্লাহ প্রতিদিন ক্লাস করি জামিয়া আহমদিয়া তফসিরে। এটা ক্লাস না করলে আপনি মজা বুঝবেন না, কিতাবের মজা। গভীর মনোযোগ। আল্লাহ বলেন, আজরাইল, এই পুরো বছরের মধ্যে আমার ওই বান্দারা ইন্তেকাল করবে, মারা যাবে, ওই রিস্ক গুলা আমি তোমাকে তালিকা দিয়ে দিলাম, সেই তালিকা অনুযায়ী আমি আল্লাহ হুকুম করে না, তুমি রূহ বের করে যেখানে থাকো না কেন, আবার মুখে মুখে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইউদিরকুমুল ইউদিরকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। সুবহানাল্লাহ। ওই বান্দা যদি নিজের স্থান ছেড়ে মৃত্যুর ভয়ে চোট আফ্রিকা যদি পালিয়ে যায়, কোন একটা চন্দুকের ভিতরে যদি লুকে যায়, রুকনিত হয়, কিন্তু বাহিরের কোন মানুষ দেখে না, আজরাইল ঢুকতে পারবে না, এমন কোন আমি আল্লাহ কঠিন জায়গা রাখি না। মালাকুল মউত তোমার জন্য আমি সহজ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আমার বান্দা যেখানে থাকুক না কেন, তোমাকে ওই রূহ কবজ করার জন্য সে ক্ষমতা দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পালার কোনো সুযোগ আছে? কদিন লাফালাফি করবেন, কদিন ঘুরে বেড়াবেন পারওয়ানি আসামি হয়ে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে, ঠিক কিনা? দুনিয়ার যদি আসামি হয়, ওই বান্দা পালার সুযোগ আছে। এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, কিন্তু আল্লাহর আদালতে যখন আসামি হয়ে যাবে কোনো পালানোর সুযোগ নাই। সেই জন্য আল্লাহ এই আয়াতটা নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফি বুরুজিম মুশাইয়াদা, বান্দা তুমি যেখানে থাকো না কেন মৃত্যু তোমাকে সেখানে ধরবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কি এই কি ব্যাপার, পুরো বছরের বান্দাদের তালিকা আমার হাতে তুলে দিলেন, কি কৌশলে আনবো? আল্লাহর কুদরতি ফায়সালা আল্লাহ মালাকুল মউতকে জানিয়ে দিলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আমি আল্লাহ হুকুম করার দের নাই, ওই বান্দাকে অ্যারেস্ট করে একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে নিয়ে আসবে শাস্তির আয়ত্তের ভিতর। জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে বাবা যায়, মরার পরে কেউ যায় না। আসলাম একা যাব একা, এসেছি একা যাব যে একা, যাওয়ার বেলায় পাবো প্রিয় নবীর দেখা। সুবহানাল্লাহ বলেন। মনে মনে সর্বক্ষণে, মনে মনে সর্বক্ষণে লাগে নবীর দরদ মাখা, যাওয়ার বেলায় পাবো প্রিয় নবীর দেখা, যাওয়ার বেলায় পাবো নূর নবীজির দেখা। আমি এসেছি একা, যাব যে একা, যাওয়ার বেলায় পাবো দয়াল নবীর দেখা। আজরাইল তাদেরকে জানে দেওয়া হবে না, আমি আল্লাহ কয়েকটা জিনিস গোপন রাখি, তাদেরকে যদি জানিয়ে দাও তারা গুছিয়ে নিবে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবে, দুনিয়াদারি আর চাইবে না। সংসার, বাজার, রুজি রোজগার, যশখ্যাতি কিছু করবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে। ওই বান্দা আমি যখন হুকুম করবো, ওই বান্দা বাজারে বাজার করতেছে। সুবহানাল্লাহ বলুন না। ওই বান্দাকে আমি দেখতে পাচ্ছি বাজারে, বাজারের মধ্যে বাজার করে নিজে খাবার জন্য। সেই মুহূর্তের মধ্যে আজরাইল গিয়ে আগ দিয়ে ধরলো, বান্দার এই বাজার তবু অনেক করেছো, আজকে সেই বাজার বঙ্গসুর করে দাও। সুবহানাল্লাহ বলেন না। সেই বাজার বন্ধ করে দাও, চুরমার করে দাও, সেই বাজার করার আর সুযোগ দেওয়া হবে না। আজকে হলো ওই বান্দার জন্য শেষ বাজার। সুবহানাল্লাহ বলেন।
ওই বান্দার বাজার আজকে শেষ হয়ে গেল। সাথে সাথে আল্লাহ যখন হুকুম করল, বান্দার বাজার বন্ধ হয়ে গেল। ওই বান্দাকে রূহ কবজ করে আজরাইল নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন বান্দা খানা খায়, এমন মেজবানি খানা খায়, পুরো দুরুস খায়, শ্বশুর বাড়ির মধ্যে মালাকুল মউত চলে গেল। সেই মালাকুল মউত যিনি হলেন ও খানা খাচ্ছে, সেই মুহূর্তের মধ্যে মালাকুল মউত উপস্থিত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তালিকার লিস্ট দেওয়া হলো এক বছর আগে। কারে দেওয়া হলো? মালাকুল মউতকে। বাজার করতেছি ও বান্দা, বাজার সুরমার করে দাও, বাজার করা বন্ধ। ওই বান্দা জানে না আজকে যে মারা যাবে, এক বছর আগেই তার মৃত্যুর তালিকা রিস মালাকুল মউতের হাতে দিয়ে ফেললো। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ যদি আমি অগ্রিম বলে দিই, ওই বান্দা গুছিয়ে নিবে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবে। এটা আর পরীক্ষা হলো না। সুবহানাল্লাহ বলেন। আমি অন্যদিকে আল্লাহর ওলির দরবারের দিকে চলে যাব। কি জন্য এটা মৃত্যুর কথা বলছিলাম, আমি ওই আয়াত দিয়ে শুরু করছিলাম করেছিলাম আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহকে মানতে হলে ওয়া আতিউর রাসূল, আমার রাসূলকে মান।